বলছি বই আমি এলাম হ্যাঁ তাহলে সংসারে একটু শান্তি নেই একটু বাড়িতে আছি যত অশান্তি শুরু হয়ে গেল সকাল সকাল মহারাজ কোথায় যাবে শুনি সে তো ক্লাবে উঠবে নাকি তার তো তারা কিছু বাবা তোমার ছেলেকে বলে দাও আজকে যেন মদ মাংস না খেয়ে বাড়িতে ঢোকে বাবা ফুটু আজকে শনিবার আজকে মদ মাংস খাস না বাবা কত যেন পয়সা দেয় মদ মাংস খেতে আমি বারণ করছে বাড়িতে ছাই রান্না হচ্ছে কে খায় ওগুলো কে খায় হে বাবা ও বাবা আমায় নিয়ে টলো তোমার ক্লাবে আমিও টাবো গিয়ে তুই কি কইবি শুনি হু তুই তো দাদুর সাথে থাক এই ফাটা ফাটা যা তোর বাপ চলে গেল তোর বাপের সুছিতে এত দুধবে ওখানে ঝুলতে ঝুlde তোর বাপের সাথেই চলে যা বাবা বলছি আপনি ঘুমিয়ে পড়ুন অনেক রাত্রি হয়ে গেল আর ঘুম বোমা কি করে ঘুমাবো বলো এই ধেমনা ছেলেকে জন্ম দিয়ে শান্তিতে কি আর ঘুমোতে পারছি শালাকে বললাম যে জলদি বাড়ি ফিরবি ফেরার নাম নেই রাত্রে তো অনেক হলো জানি না কখন ফিরবে আরে মা ফুটোর জন্য অপেক্ষা করা একদম ফালতু তোমার ওই হারাম জাতা সুয়ারের জন্য তোমাকে রাত জাগতে হবে না যাও যাও বোমা তুমি ঘুমিয়ে পড়ো ঠিক আছে বাবা তাহলে আমি শুয়ে পড়ি আপনিও শুয়ে পড়বেন সময় মতো সালাউ ঢেমনা ছেলের জন্য আজকে রাত্রে ঘুমটা আমার পিঠন মারা হয়ে গেল না সালাদ দেখাবার তো নেই হারামজাদা একবার বাড়ি ফিরুক ঠ্যাং ভেঙে কোলায় ঝুলিয়ে দেবো আর সেটাই ললিপপ কুনি দেবো শালা বুঝলে বলটু আগে বাড়ি না সেই হলো মাইরি এই বুটু চল ভাই বাড়ি চল রাত্রি অনেক হলো রে শালা বাড়ি গিয়ে কি হবে শুনি এই বুটু চল চল বাড়ি চল তোর নেশার মনে হচ্ছে একটু বেশি লেগে গেছে দূর বাড়ি গিয়ে কি হবে সেই তো বইয়ের কেলকেলানি আর বাপের ঠাপ খেতে হবে কি রে তোর আবার কি হলো রে হ্যাঁ নুনটে তোরা আবার কী হলো রে কি আর হবে কিছু হয়নি চালা লেপড়া চদা এত বাংলা গিললি হুম আর তো হয়নি নাকি রে না হয়নি কি করে হবে শুনিটো খেলো বাংলা মাল আর পষা মাংস জমিয়ে সেটা ভরে খেয়ে নিলো সালা আর আমাদের খেতে হলো শুকনা চানাচুর আর বাংলা মাল ওটাই কি জমে বলো হ্যাঁ ধুর শনিবারে কি মাংস খায় নাকি ফুটো ছাড় ওর বাদ তোর ব্যাপার আলাদা আরে শনিবার হচ্ছে তো কে হুম

ও দাদু তোমার ভুতিতে না সক লাগiate শালা ঢেমনা বাপের ল্যাংটা ছেলে দাদু ভাই ওটা সস না ওটা আমার পাছার রক্ত আমি ওটা ঠট নাকি টাটু তোমার পাথায় কে কামড় দিয়ে কে আবার সালা তো ঢেমনা লমপর বাপ আমার পাছে কামড় মেরে দিয়েছে রে হে হে শালা হাস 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 কি কই ডাক না আমি হাতি নি শালা সব গোটা ঢেমনা

আরে ওটা ঠাগরে থাক দড়ি ছিঁড়তে কি কিন্তু পেটে না হেগে ফেলিসে তোবারে পলটু চামচাগুলো আমি হাতে ধরেইছি নে তদের সেটার ছি ছিড়ে দে বরে আরে ভুল কথা আমাদের ভুল বোঝো না তোমার ভালোর জন্য তোমাকে বেঁধে রাখা হয়েছে আর কি আরে আমার ভালো করার জন্য আমি তোদের কি করছি যে আবার হাতগুলো বেঁধে রেখেছিস তুমি কিছু করনি বুজি হ্যাঁ রাতে বেলা তোমার বাপের পাছায় তুমি নাকি দাঁত দিয়ে সুড়সুড়ি দিয়ে দিছো ই ই না না আমি তো কিছু করিনি আরে হ্যাঁ গো ফোটকে ঠিকই বলেছে তুমি নাকি কামড় দিয়ে দেবো না তোমার নাকি সনির দোষা ধরেছে আবার কেমন করতে যাবে আরে ফুটো সে যে বাংলা মালের সাথে তুই যে কষা কষা মাংস চেটে চেটে খেলি না আর সেটা শনিবার ছিল শনি তোষা ধরে গেছে আর কি

তুই তোর বাপের পাছায় কামড় মেরেছিস আমার যদি ললি পাপে তুই কামড় মেরে আমি আর বাবা হতে পারবো না কি আবার হলো সালা আমার কি হয়ে গেল হাত গুলো বেঁধে রেখে দিয়েছে পাছে আমার চুল করছে চুল করতে পারছি না সালা যদি আমি একবার হাতটা খুলতে পারি না সব কটা আমি সেটাই একদম সাবল দিয়ে সিমেন্ট দিয়ে জাম করে দেবো সালা সব সবাই পোর্টুল প্ল্যান প্রধান বলে যা খুশি তাই করবে নাকি কিরে ঝাটু দাদুর বাড়ি এটাই তো নাকি হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে এটাই ঝাটু দাদুর বাড়ি তাহলে শালা ডাক দে দেরি করছিস কেন ও ঝাটু দাদু ঝাটু দাদু বাড়িতে আছো ও ঝাটু দাদু আমরা ক্লাব থেকে এসেছি একটু বাইরে আসা যাবে হুম ঝাটু না ঝাটে চুল কে জানে হ্যাঁ কে কে ডাক কেন ও দাদু আমরা গো ক্লাব থেকে এসেছি তোরা আমার ফোন ঢেমরা গুলো রে আরে দাদু আমরা গো বয়াকাল্লো ছরসি ওরে কার ক্লাব থেকে আসছি

এদিকে রাখো তুমি হত হ্যাঁ না আমার কিছু হবে না রে আমার ঘোর শনিবারে জন্ম সেটাও আর আমাবস্যা তিথিতে তাহলে দাদু আমরা আসি হ্যাঁ কথাটা যেন মনে থাকে আমার বাংলা কিন্তু চাই চাই না হলে শনি টডের ফুটো ঢুকে যাবে তাহলে আমরা বাংলা রেডি করি আর তুমি হ্যাঁ হ্যাঁ আমার সব রেডি ফুটো নিয়ে তারপর রাত্রিবেলায় শ্মশানে গেলেই হয় ওর শরীরটা সব ফুটো দিয়ে বের করে দেবো ঠিক আছে দাদু তাহলে তোমার সাথে রাত্রে দেখা হচ্ছে করে হুম আমার হাতে খুলবে তোরা কি আমার হাতগুলো বেঁধে মেলা দেখছিস নাকি করে ভোটকে আমার হাতগুলো শিগগিরি খুলে দে বলছি ফুটো দা তোমার হাতগুলো খোলা বারুন তোমার শনি তোসা লেগেছে তুমি তাকে তাকে কামড়ে দিয়ে দিতে পারো তাই তোমার হাত খোলা বারুন হাত খুলে কি হবে ফুটো বল না ভোটকে তোর সব কাজ করে দেবে আমার সব কাজ করে দেবে হুম হ্যাঁ হ্যাঁ ফুটো বল না তোর কি করতে হবে বল

তো শনি দোষা লেগেছে তো ওটা কাটাতে তোকে শ্মশানে যেতে হবে আমাদের সাথে কি যে বলো পল্টুদা আরে আমি তো জনিদার ভক্ত আমার সনি লাগলো কর থেকে হ্যাঁ ফুটো তোর জন্য জড়িবুটি ব্যবসা করছি ওটা খেয়ে নিলে তুই একদম আগের মতো হয়ে যাবি বুঝলি সালা ফটকে হুম তুই খাবি তোর বাপ খাবে রে সালা ঢেমনা চোদা হ্যাঁ সালা ঢেমনা আমি মারার জায়গা পাসনা হুম সালা তোরা গিলবি বাংলা আর আমাকে জড়িবুটি খেতে হবে বুঝলি নন্টি মনে হয় দাদু আসছে দেখ কিছু একটা কেচাল হবে হ্যাঁ গো তাই তো মনে হচ্ছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ আরে দাদু ফুটো কি ছটকে গেল নাকি আ না কিছু হয়নি মাটাকে নিয়ে চল কই ঝন্টু দাদু কাজ শুরু করে দাও আর কি হ্যাঁ রে হ্যাঁ আরে হ্যাঁ জলি বুটিটা তো আন্টে ভুলে গেছি কি হবে এবার কই ঝন্টু দাদু

আরে ফটো থাম না সব কোণা রাখ আরে দাদু তোমার মন্ত্রের জোর আছে মানতে হবে আমাকে সুস্থ করে দিলে তুমি আরে হারাউ দাদা মন্ত্র না ওটা আমার মুত্র তোকে আমি মূত্র খাইয়ে তোর আমাকে সুস্থ করেছিছ শালা তোকে সাড়ে পাঁচটা চাবাদি মেরে দেব এই পড়